আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি সর্বপ্রথম welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভালোবাসার মানুষ এবং আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে প্রতিনিয়ত যে পরামর্শগুলো দিয়ে থাকেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখেন এবং ভালো রাখেন। আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত যে কবুতরের ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের ভালো লাগে এবং দেখে আমাকে পরামর্শ দেন। তো আমার পিছনে যে কবুতরগুলো দেখছেন এটা বিভিন্ন জাতের বিভিন্ন কালারের কবুতর এবং বাইরের জাতের কবুতরই বেশি আছে। তারপরেও আপনারা দেখবেন কবুতরগুলো দেখে টেখে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন কোন জাতের কবুতর। তো আমি কবুতরগুলো দেখাই। দেখেন খাঁচার মধ্যে টুপি জাত টুপিওয়ালা কবুতর দেখেন একজোড়া। ভিতরে যদি নিয়ে দেখাই এটা কোন জাতের কবুতর, যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আরও অনেক গোলা কবুতর আছে এখানে দেখেন, রেচার। তো আপনারা সমস্ত কবুতরই এখানে আছে, তো এখানে জানাইতে পারেন কোনটা কোন জাত। এখানে কবুতর ছাড়া টিয়া পাখি আছে, ঘুঘু আছে, তারপরে কাকাতুয়া আছে। ওই যে দেখেন চলে গেল উপরে, এটা দেখেন ঘুঘু, ওই যে উপরে দেখেন টিয়া পাখি। ঘুঘুটা কত সুন্দর ডাকতেছে। এখানে এক জোড়া বাচ্চাও আছে।
এই মশায় কামড়াতেছে। তো মশায় বাচ্চাগুলা যদি কামড়ায় তাহলে বাচ্চাগুলার হয়তো ফোট হতে পারে, আরও অনেক সমস্যা হতে পারে।